সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি যদিও কাতারে থাকি, কিন্তু ক্রোয়েশিয়া সম্পর্কে কিছু কথা বলবো। আসলে খুব কষ্ট নিয়ে আসলে ক্রোয়েশিয়া সম্পর্কে আজকে কিছু কথা বলবো। সেটা হচ্ছে ক্রোয়েশিয়া বাংলাদেশিদের যে একটা মিশন, ওই মিশন কিন্তু সাকসেস। মিশন সাকসেস বলার কারণ হয়েছে আপনার, আমরা বাংলাদেশিরা আসলে বিশেষ করে ইউরোপের দেশ, যে দেশটা আমাদের জন্য খুব সহজ হয়, সেটা খুব তাড়াতাড়ি আমরা এটা ধ্বংস করে দিই। আমাদের বিহেভিয়ারের কারণে আমরা কিন্তু খুব তাড়াতাড়ি ধ্বংস করে দিই, আর সেটা দিয়েই কিন্তু আমরা আজকে সাকসেস। চারদিকে শোনা যায় বাংলাদেশিদেরকে ক্রোয়েশিয়া ব্যান করে দিছে, ওয়ার্ক পারমিট দিচ্ছে না, ভিসা দিচ্ছে না। এবং কি আপনার ফেসবুকেও কিছু গ্রুপ আছে ক্রোয়েশিয়া হেল্প সেন্টার, সেখানেও অনেক মানুষ অনেক মতামত করে। অনেকে বলে যে ভিসা ক্যান্সেল করে দিছে, রিজন কি সন্দেহ। তো যাই হোক, আমরা আমাদের যে মিশনটা, ওই মিশনটা সাকসেস করছি। কোনো সোশ্যাল মিডিয়া থেকে, ইউটিউব থেকে, ফেসবুক থেকে, কোথাও থেকে কিন্তু কোনো তথ্য নিয়ে কথাগুলো বলতেছি না। আমি একজন ভুক্তভোগী, আমি ভুক্তভোগী এই জন্যই আজকে আপনাদের সাথে এ ব্যাপারে কথা বলতে আসছি। কেন ভাই, আপনি অল্পতে কি সন্তুষ্ট থাকতে পারেন না? আপনারা যখন মিডল ইস্টে যান তখন কিন্তু দুই বছরের কন্ট্যাক্ট হয়, দুই বছর আপনি সেখানে থাকতে পারেন, সেখান থেকে চেঞ্জ হওয়ার কোনো সুযোগ না থাকার কারণে আপনি সেখানেই থাকতে পারেন। অল্প বেতনে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা বেতন আপনি থাকতে পারেন। কেন ভাই, ইউরোপের একটা দেশে আপনারা তো মিনিমাম একটা স্যালারি আপনারা দেয় যে সত্তর আশি হাজার টাকা, আমি স্টার্টিং কম থেকে শুরু করি, সত্তর আশি হাজার থেকে শুরু করে দেয়, কিন্তু সেটা তো আপনি সন্তুষ্ট থাকতে পারেন না, আপনার আরও বেশি লাগবে। এই জন্য আপনি কি করেন, দেশের থেকেই আপনি চিন্তা করেন যে না, ক্রোয়েশিয়াতে যামু, যাওয়ার কিছুদিন পরেই অন্য একটা উন্নত দেশে চলে যাব। মানে আপনার নিয়তটা দেশের থেকেই থাকে যে আপনি ক্রোয়েশিয়াটা একটা রুট হিসেবে ব্যবহার করবেন, সেখান থেকে আপনি অন্য দেশে পাড়ি দিবেন। আর আজকে আপনার এই চিন্তার কারণে, এই সিদ্ধান্তের কারণেই কিন্তু, আর আমরা যারা এখন পরবর্তীতে সেটার জন্য অ্যাপ্লাই করছি, আমাদেরকে আর দিতেছে না। ভাই, আপনি যা কিছু শুনছেন আসলে এটা সত্য। আমি যে ভুক্তভোগী, আমার সাথে কি ঘটছে সেগুলো আমি আজকে নয় এই ভিডিওতে কথা বলবো না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। অন্য একটা ভিডিওতে তথ্য প্রমাণ সহ আমি বিস্তারিত বলবো। তো যাই হোক ভাই, আমরা বেশি খাইতে যাই, বেশি খাইতে গিয়া আজকে অবস্থা। প্রথমত বলে থাকি, আমি যেভাবে যাওয়ার জন্য চেষ্টা করছি, আমি কিন্তু অন্যান্য এজেন্সি, হাজারো এজেন্সি আছে মিডল ইস্টে, কাতার, অন্যান্য দেশে, যেহেতু আমি কাতার থাকি, কাতার সম্পর্কে বলি। ক্রোয়েশিয়ার সবচেয়ে বড় একটা এজেন্সি বলেন বা কোম্পানি বলেন, সেটা হচ্ছে হাম্বল হান্টার ক্রোয়েশিয়া। এটা সম্পর্কে অনেকের আইডিয়া আছে কিনা আমি জানি না, কিন্তু মিডল ইস্টে আইডিয়া আছে, কারণ তারা মিডল ইস্ট থেকে দক্ষ শ্রমিক নেয়।
তো ওনারা কিন্তু শুধু এজেন্সি না, ওনারা একটা কোম্পানি, ওনারা সরাসরি ওনাদের ওয়ার্ক কোম্পানির হাম্বল হান্টারের নামে আপনার ওয়ার্ক পারমিট দিয়ে থাকে, আর ওনারাই কাজ দিয়ে থাকে, সব কিছু ওনারাই দিয়ে থাকে। আবার ওনারাও কিছু শ্রমিক নিয়ে অন্যান্য হোটেলও সরাসরিভাবে দিয়ে থাকে। তো যাই হোক, ওনারা খুব কম টাকার মধ্যে শ্রমিক নেয়, এই জন্য আমি তাদের অপেক্ষায় ছিলাম। আগে থেকে তারা বাংলাদেশে নিতে চায় না, অনেক অনেক বিস্তারিত কথা আছে। ওনারা যখন কাতারে আসে ওনাদের সাথে কথাবার্তা বলে আমাদের সিভি সব কিছু দেওয়ার পরে পরবর্তীতে একটা চান্স পাই। চান্স পাওয়ার পরে ভাবলাম যে না, হয়তো বা যেতে পারবো। তো যাই হোক, এই ব্যাপারে বিস্তারিত অন্য একটা ভিডিওতে আলাপ করবো। এই আমার একটা ফ্রেন্ড আছে ক্রোয়েশিয়াতে, সেম ওই কোম্পানির মাধ্যমে গেছে। ওই আমার ফ্রেন্ডটা ওই কোম্পানিতে যাওয়ার পরে যে তথ্যটা পাইলো সেটা হচ্ছে যে প্রায় ক্রোয়েশিয়ান সরকার পঁচিশ হাজার, এটা আনঅফিসিয়ালি একটা তথ্য আমি আপনাদেরকে বলতেছি, প্রায় পঁচিশ হাজারের মতো ভিসা বাংলাদেশিদেরকে দেওয়া হয়েছে। সেখান থেকে মাত্র দুই হাজার লোক ক্রোয়েশিয়াতে আছে, বাকি সব চলে গেছে অন্য দেশে। দেখেন, তো এখন আপনারা যদি এরকম করেন, পরবর্তীতে ভিসাটা দিবে কি জন্য? একটা কোম্পানি একটা শ্রমিক কেন নেয়? একটা আপনি যে টাকাই খরচ করেন সেটা একটা এজেন্সি খায়, সেটা দালাল খায়, সেটা তৃতীয় মাধ্যম খায়, কিন্তু কোম্পানি আপনার টিকিট হতে শুরু করে সবকিছু কিন্তু দিয়ে দেয়। এখন সে আপনাকে নেয় কাজ করার জন্য, কিন্তু আপনি কি করেন, অন্য দেশে চলে যান। ভাই, এটা আপনাকে মানতে হবে। বিদেশে আপনার আস্তে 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 মানুষ মানুষ গ্রো করে। আপনি ধরেই দুই লাখ টাকা বেতন পাইবেন না ভাই। আমরা কাতারে যখন আসছি আমরা বিশ হাজার টাকা শুরু করে এখন আলহামদুলিল্লাহ একটা ভালো একটা অ্যামাউন্ট কামাই। তো আপনি ক্রোয়েশিয়াতে গেলেও সেম, ঠিক আছে। আপনি যদি একবারে বিপদে পড়ে যান সেটা হচ্ছে আলাদা ব্যাপার, কিন্তু আপনাদের নিয়ত থাকে যে আপনারা দেশের থেকে ক্রোয়েশিয়াতে যাবেন, সেখান থেকে অন্য দেশে চলে যাবেন ভাই। আর আজকের এটার ফল পরবর্তীতে যে আমরা যারা তারা ভোগ করতেছি। ওভারঅল বলতে চাইতেছি, এই দুঃখের ভিতরেও এখন যারা আপনারা বাংলাদেশে আছেন, বিশেষ করে বা আমাদের দেশ সোনার দেশ, এখানে দালালে ভরা, ঠিক আছে, আপনারা যারা যাওয়ার জন্য চেষ্টা করতেছেন, আপাতত ক্রোয়েশিয়ার জন্য কোনো ফাইল জমা না দেওয়াটাই আমি মনে করি ভালো। তারপর আপনারা খোঁজখবর নিয়ে দেখেন, কিন্তু আমি যতটুকু খোঁজখবর নিয়েছি, আমার যতটুকু আমার সাথে যে ঘটনা ঘটছে আমি যতটুকু জানি, আপাতত ফাইল জমা দিয়েন না ভাই। দালালেরা আপনারে বলবো, সব কিছু বলবো, আমি যেগুলো বলি আমারও আমার কথাও বিশ্বাস করবো না, ঠিক আছে। কিন্তু ভাই বিশ্বাস করেন আর না করেন ভাই, আমি নিজে ভুক্তভোগী ভাই, বিশ্বাস করেন আর না করেন। তো যাই হোক, আপাতত ফাইল দিয়েন না ভাই, দালাল আপনার কাছ থেকে টাকা খাওয়ার জন্যই কিন্তু ফাইল নেবে। আমাদের কথাও বিশ্বাস করব না, অন্য যারা সত্য কথা বলে তাদেরকেও বিশ্বাস, তাদের কথাও বিশ্বাস করবে না। তারা মানে আপনাদের প্রলোভন দেখায়া আপনাদের কাছ থেকে টাকা খাওয়ার জন্যই কিন্তু তারা বলবে যে ভিসা হইব, আপনি ফাইল জমা দিতে পারেন, ঠিক আছে। তো ওভারঅল এই দুঃখ কষ্টের ভিতরে আপনাদেরকে সতর্ক করার জন্যই আজকের এই ভিডিওটা, যে এখন ফাইল জমা দিয়েন না, হবে না। আমার সাথে যে ঘটনা ছোট্টভাবে বলি, যে এজেন্সি, ওই এজেন্সির মাধ্যমে আমি দিছি এবং তাদের কাছ থেকে যে রিজনটা আমি পাইলাম, কারণ তারা আমি যে টাকা জমা দিছি ওই টাকা আমাদের রিফান্ড করছে, আর তাদের কাছ থেকে যে রিজনটা পাইলাম ওই রিজন হচ্ছে একটাই, যে বাংলাদেশিরা অন্য দেশে চলে যায়, এই জন্য তোদেরকে মানে ভিসা দিবে না বা ওয়ার্ক পারমিট দিবে না, এই জন্য আমার টাকা রিফান্ড করছে। তো যাই হোক, এটাই হলো সত্য কথা ভাই, আপাতত দিয়েন না, নিজে সেফ থাকেন, একটু অপেক্ষা করেন, যদি হয়তো পরে শেষে আবার যদি কোনো ভালো সুসংবাদ আসে ইনশাল্লাহ তখন দিতে পারেন। তো ওভারঅল আজকে এতটুকুই আপনাদের জন্য মানে আমার বার্তা। আর তারপরেও যদি আপনারা কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি অন্য একটা ভিডিওতে ওই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।